রঞ্জ, কিছু কি শুনছস?
কি?
মোহাম্মদের বোনের লগে বলে হৃদয় প্রেম করে।
এই হালকা পাতলা কিছু শুনছি তো।
ও বন্ধু, কি খবর? অনেকদিন পরে দেখা হইলো। কি খবর?
খবর তো ভালোই। তুই এলাকার মধ্যে কি শুরু করছস? পুরো এলাকার তো গরম বানায় এলাইছস।
কি করছি?
তুই বলে মোহাম্মদের বোনের লগে বলে প্রেম করস।
কি রাখাইছে?
শুনছি।
তোরা কাকটা শুনছস?
এলাকার মধ্যে কি তোরা একাই থাকস? আমরা থাকি না এলাকায়? এলাকার মধ্যে আমরা খোঁজ খবর রাখি। তুই যে ওই শরীর লগে প্রেম করস, ওই শরীরে কি তুই বিয়া করবি?
বিয়া করবো তো প্রেম করে, যদি বিয়া না করতাম তাহলে কি আর প্রেম করতাম?
ওই শরীর যে আজকে বিয়া, তুই জানোস না?
হাই হাই বন্ধু, তুই কি করছিস আমি তো জানি না। আয় না বন্ধু, একটু যায় আয়।
না বন্ধু, তোর ব্যাপার তুই যা।
তাহলে বন্ধু তোরা থাক, তাহলে আমি যাই।
রঞ্জ, কি বুঝলি? প্রেম করার সময় বন্ধু বান্ধবের কথা মনে ছিল না, এখন বিয়ে হয়ে যেতেছে, ওখানে বন্ধু বান্ধব করে ডাক দেয়।
এমনই তো।
কি ব্যাপার, বাড়ি ঘর তো সাজানো কে?
আমার বোনের তো বিয়া।
আমি বিশ্বাস করি না। আরে সাদিয়া, তুই আমার সাইডে চলে গেলি।
গোলামের পুত গেছর গেছর।
ওরে বাবা রে।